একটি ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কৃষক, যার নাম ছিল বাবলু। সে প্রতিদিন তার জমিতে কাজ করত, সারাদিন ক্ষেত খামারে ঘুরে বেড়াতো, কিন্তু তার পরিবারকে ঠিকমতো খাওয়ানোর জন্য প্রচুর পরিশ্রম করতে হতো। তার জীবনে ছিল খুবই কঠিন, কিন্তু সে কখনো হার মানত না। একদিন গ্রামের জমিদার বাবলুকে ডেকে বলল,
তুমি তো অনেক পরিশ্রম করছো, তবে তোমার অবস্থা পরিবর্তন হচ্ছে না কেন?
বাবলু বলল,
বাবু, আমি সারাদিন কাজ করি কিন্তু ফল তেমন পাই না। আপনি যা বলবেন তা আমি করতে রাজি আছি।
জমিদার হেসে বলল,
যদি ভালো জমি পাও তাহলে কি তুমি আরো বেশি ফলন পেতে পারবে?
বাবলু চিন্তা করলো এবং জমিদারের প্রস্তাব মেনে নিল। জমিদার তাকে নতুন জমি দিল, কিন্তু জমি পেয়ে বাবলু খুশি হলো না। খুশি না হয়ে তার সমস্যার আরো গভীরতা বুঝতে পারল। জমি ভালো হলেও কৃষকের কঠিন পারিশ্রমিক এবং প্রকৃতির চ্যালেঞ্জগুলো তার জন্য একই রকম রয়ে গেল। এখানে বাবলুদের আত্মবিশ্বাস এবং একাগ্রতার মাধ্যমে গল্পটি শেষ হয়, যেখানে সে শিখে নেয় যে পরিশ্রমের পাশাপাশি ধৈর্য এবং জ্ঞানের গুরুত্ব আন্তর্য অপরিহার্য, তাতেই সফলতা পাওয়া যায়।